আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel skin care. আজকে আমি কথা বলবো Isntree hyaluronic acid aqua gel cream. বর্তমান সময়ে খুব গরম, তাই আমাদের ত্বকের জন্য একটি জেল ময়শ্চারাইজার হচ্ছে পারফেক্ট ময়শ্চারাইজার। যেহেতু আমার অয়েলি স্কিন, তাই আমি এই ময়শ্চারাইজারটি এখন ব্যবহার করছি। এটি একটি কোরিয়ান ময়শ্চারাইজার এবং এটি Isntree ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে একটি জেল ক্রিম এবং এর টেক্সচার হচ্ছে জাস্ট ওয়াও। এটা আমার ত্বকে খুব সহজেই মিশে যায় এবং আমি এটি ব্যবহার করার পর আমার ত্বকে কোনো একদমই কোনো নন গ্রেজি এবং নন অয়েলি একটি ফিনিশ পাওয়া যায়। সেই সাথে এটি ব্যবহার করার পরপরই, যেহেতু অয়েলি স্কিনে ময়শ্চারাইজার ব্যবহার করার পরপরই অনেকে মনে করেন যে ত্বক তৈলাক্ত হয়ে যায়, কিন্তু এই ময়শ্চারাইজারটি ব্যবহার করার পর পুরোপুরি সেটি ত্বকে অ্যাবজর্ব হয়ে যায় এবং একটি গ্লোয়িং স্কিন পাওয়ার জন্য এটি ব্যবহার করতে আপনারা পারেন। এটি ব্যবহার পরপরই একটি ডিউয়ে লুকিং স্কিন পাওয়া যায় এবং এটি একটি হান্ড্রেড এমএল এর কন্টেনারে আসে এবং সেই সাথে এটির প্রাইসটি হচ্ছে পনেরোশো থেকে সতেরোশো টাকার মধ্যে আপনার বিভিন্ন ফেসবুক পেজ বা অন্যান্য জায়গায় পেয়ে যাবেন। আমি এটি অনলাইন থেকে পারচেস করেছি। এই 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 ময়শ্চারাইজারটি আমার কাছে খুবই ভালো লেগেছে, যেহেতু এটাতে কোনো ফ্রেগরেন্স নেই এবং ক্ষতিকারক কোনো উপাদান নেই যে কিনা যেটি কিনা সেন্সিটিভ স্কিনের জন্য ক্ষতিকর হতে পারে। এটি ক্লিনিক্যালি প্রুভেন যে এতে কোনো ইরিটেটেড কোনো উপাদান নেই যে যেটি কিনা আপনাদেরকে সেন্সিটিভ সেন্সিটিভ স্কিনকে ইরিটেটেড করতে পারে। তাই এটি আমি চুজ করেছি আমার ত্বকের জন্য। যেহেতু আমার অ্যাকনে প্রোন স্কিন, আমার ত্বকে অনেক অ্যাকনে দেখা দেয়, এইটি ব্যবহার করার পরেই আমি কোনো ধরনের ব্রেকআউটস আসলে লক্ষ্য করিনি আমার ত্বকে এবং অন্যান্য ময়শ্চারাইজার তুলনায় এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যেহেতু এটা টেক্সচারটা বেশ লাইট ওয়েট, সেই সাথে এটা এটা খুব ত্বকে খুব সহজে অ্যাবজর্ব হয়ে যায় এবং এতে কোনো ফ্রেগরেন্স নেই বা আর্টিফিশিয়াল কোনো কালারও নেই। এই দিক দিয়ে আমার Isntree ব্র্যান্ডটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ময়শ্চারাইজারটি কিছু কামিং কামিং এবং সুদিং উপাদান রয়েছে যেটি কিনা অ্যাকনি প্রোন স্কিনের জন্য খুবই উপকারী। এতে রয়েছে centella asiatica extract, heart leaf extract, সেই সাথে গ্রিন টি এক্সট্রাক্ট, যেগুলো কিনা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে এবং সেই সাথে আপনার ত্বককে সুথ এবং কাম করার জন্য বেশ ভালোভাবে প্রমাণিত। এর যে এই উপাদানগুলো নিয়ে অনেক রিসার্চ করা হয়েছে এবং সে সেখানে প্রমাণিত হয়েছে যে এগুলো স্কিনের ইরিটেশন কমাতে পারে এবং সেই সাথে আপনার ত্বকে একটি সুদিং ইফেক্ট দিতে সহায়তা করে এই উপাদানগুলো। এতে এছাড়াও এতে রয়েছে পাঁচ ধরনের হাইলোরনিক অ্যাসিড এবং এই হাইলোরনিক অ্যাসিডগুলো বিভিন্ন মলিকিউলের তৈরি, যেগুলো কিনা আপনার ত্বকের ভেতর থেকে শুরু করে এবং বাইরের পর্যন্ত বিভিন্ন লেয়ারে বা বিভিন্ন লেয়ারে লেয়ারে বা স্তরে স্তরে আপনার যে ময়শ্চারাইজিংয়ের ঘাটতি সেটা পূরণ করবে এবং ডিহাইড্রেশনের প্রবলেমটাকেও সলভ করবে।
যেহেতু অনেকের অয়েলি স্কিন থাকা সত্ত্বেও ভেতর থেকে মনে হয় একদম টান টান অনুভূত হচ্ছে বা ভেতরে ডিহাইড্রেশনও অনুভব করে থাকেন, এই ময়শ্চারাইজারটি তাদের জন্য ভালো হবে। যেহেতু এতে পাঁচ ধরনের হাইলুরোনিক অ্যাসিড রয়েছে। হাইলুরোনিক অ্যাসিড আমাদের ত্বককে বেশ ভালোভাবে ময়শ্চারাইজড করে এবং সেই সাথে একটি প্লাম্প এবং গ্লোই স্কিন পেতে সহায়তা করে।